নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা দেখছেন দি বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। তার সকলকে স্বাগত। আপনারা দেখছেন দি বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। মিথুন রাশি জুলাই মাস, স্বাস্থ্যের ব্যাপারে সচেতন হতে হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই ওয়ার্কলোড মেনটেন করতে হবে। কি করতে হবে? Workload maintain. কাজ বাড়ছে মানে আমি ভেরোসাসলি কাজ করা শুরু করলাম, এটা কিন্তু ঠিক না, সমস্যা তৈরি হবে এখানে। জুলাই মাস অবশ্যই এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে, নাম্বার ওয়ান। এবার বলবো জুলাই মাসে এমন কিছু ঘটতে চলেছে মিথুন রাশি জাতক জাতিকাদের সঙ্গে, যেটা কিন্তু আপনাদের জন্য খুব মাইলস্টোন তৈরি হবে। তো কি সেই মাইলস্টোন আর কিভাবে আমরা এটাকে ম্যাক্সিমাম করতে পারবো, আসুন জেনে নেওয়া যাক। শুরুতেই বলবো বুধ কর্কট রাশিতেই কিন্তু থাকছে অবশ্যই সারা মাস জুড়ে গ্রহ গোচরে। তার সঙ্গে সঙ্গে শুক্র থাকতে চলেছে বৃষ রাশিতে 26শে জুলাই, সেটা আপনাদের রাশিতে গোচর করে যাবে। বৃহস্পতি গ্রহ সারা মাস জুড়ে আপনাদের রাশিতেই থাকবে, কারণ বৃহস্পতির গোচর এই সবে সবে হয়েছে, এখন বাকি আছে অনেকদিন। সূর্য আপনাদের রাশি থেকে 16ই জুলাই কর্কট রাশিতে চলে যাবে অবশ্যই। তার সঙ্গে সঙ্গে রাহু থাকছে কুম্ভ রাশিতে, কেতু থাকছে সিংহ রাশিতে, মঙ্গল গ্রহ অবশ্যই সিংহ রাশি থেকে 26শে জুলাই চলে আসবে কিন্তু অবশ্যই কন্যা রাশিতে। এই মোটামুটি একটা গ্রহ সন্নিবেশ বলবো, যেটা শুরুতেই বলছিলাম হেলথ নিয়ে। হেলথের ব্যাপারে কোথাও না কোথাও আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে মানসিক টেনশন, স্ট্রেস, এগুলো মিথুন রাশির জন্য খুব সমস্যা তৈরি করবে। সেই বিষয়টিকে মাথায় রাখুন। কোথাও না কোথাও বিষয়টা যত সময় যাবে তত আপনাদের ওপর একটা চাপ তৈরি করবে এবং সেই চাপের কারণে আপনারা কিন্তু কেমন যেন একটু বাধা বাধা মনে হবে। এক। দুই হচ্ছে লিভারের প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা বেশিরভাগই উল্টোপাল্টা খাওয়া দাওয়ার কারণে, লাইফস্টাইল ভুলভালের কারণে।
রাতে ওয়ার্কলোড কম করে দিন, সকালের দিকে আর্লি মর্নিং উঠে কাজ করবার চেষ্টা করুন। এতে আপনাদের কাজের কোয়ালিটিও ভালো হবে, আর আপনাদের শরীর সারাদিন যে ঝিমিয়ে থাকে সমস্যা তাহলে সেটাও বন্ধ হয়ে যাবে। মেনটেন করুন। বিষয়গুলো মাথায় রাখলে পরেই না, ছোট ছোট জিনিস জ্যোতিষীর প্রয়োজনই নেই, কটা নির্দেশিকা মানলেই সারা মাস ভালো থাকতে পারবেন। মেনটেন করবেন। চলে আসবো তার সঙ্গে সঙ্গে মহিলাদের ক্ষেত্রে একটু গাইনো রিলেটেড প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ইনফেকশন হওয়া, কোনো না কোনোভাবে শরীরে ইনফেকশন হওয়া, বিশেষ করে কোমরের নিচের পোর্শনে, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে মিথুন রাশির জাতিকাদের ক্ষেত্রে, খেয়াল রাখুন। জাতকদের বলবো রাস্তাঘাটে চলাফেরায় সতর্ক থাকতে হবে, কারণ চোট আঘাত অ্যাক্সিডেন্টের সমূহ সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরুন। চলে আসবো এরপর অর্থ নিয়ে আলোচনা। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে দেখতে পাচ্ছি যেটা কিছু বাধাপ্রাপ্ত ইনকাম, যেটা আশা করা হয়েছিল মিথুন রাশিতে বৃহস্পতি আসছে, টাকা হু করে আসবে, কোথায় হু হু করে মনেই হচ্ছে না। তো এটার কারণ একটু স্টেডি গ্রোথ রয়েছে, ধীরে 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 ধীরে, মানে সেই শামুকের গতি বলে না, সেই শম্ভুক গতির মতন করে পয়সা কড়ি আসবে। তবে হ্যাঁ, একটা জিনিস ভালো, যেহেতু রাশিতেই বৃহস্পতি, এই বৃহস্পতি কিন্তু কাউকে খালি পেট ঘুমোতে দেয় না, এইটা একটা ভালো জিনিস। ফলে হয়তো আপনার কাছে হ্যাবক টাকা চলে আসবে না, আবার পয়সা কড়ি অভাবের জন্য কোনো জরুরি কাজ আটকে থাকবে না, এটা একটা পজিটিভ দিক। আপনি যদি চাকুরিজীবী হন বা ব্যবসায়ী হন, উভয় ক্ষেত্রেই আমি বলবো মাসের শুরুতেই একটা ব্যালেন্স মেনটেন করে বা একটা প্ল্যানিং করে নিয়ে, ফিনান্সিয়াল ইনক্লুশন করে নিয়ে তারপর এগোন, ভালো ফলাফল নিশ্চয়ই পাবেন। চলে আসবো এরপর অবশ্যই কেরিয়ার নিয়ে আলোচনা। কেরিয়ারের ক্ষেত্রে যত সময় দেবেন কেরিয়ারে, তত সেটা রিটার্ন দেবে। নতুন কোনো স্কিল ডেভেলপ করতে পারেন কেরিয়ারের ক্ষেত্রে, নতুন কোনো কাজ, যারা প্রাইভেট ফার্মে কাজ করেন তাদের ক্ষেত্রে বলছি। ব্যবসায়ীরা আমি বলবো এই মাসে নতুন কোনো কার্য শিখে সেখান থেকে পজিটিভ কিছু আনবার যোগ কিন্তু রয়েছে, অবশ্যই সেটিকে কাজে লাগান। এক। নাম্বার 2 হচ্ছে সব দিক থেকে কোথাও না কোথাও আপনাদের লাইফে পজিটিভিটি বাড়তে চলেছে, সেই পজিটিভিটিটাকে আরো বাড়ান। কিভাবে বাড়াবেন? অবশ্যই এটা তো প্রয়োজনীয় জিনিস, কারণ কোথাও না কোথাও আপনাদের এই যে একটা পজিটিভ সুযোগ, সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। চলে আসবো যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বলবো অফিস যান, দায়িত্ব পালন করুন, কোনো এক্সট্রা গসিপে যুক্ত হবেন না, কারণ একটা অফিস পলিটিক্সের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মঙ্গল আর কেতু একসঙ্গে থাকবার জন্য এই ঘটনা ঘটতে চলেছে, সেটা মাথায় রাখুন। এবং এটা প্রায় প্রায় সারা মাস জুড়েই ঘটবে, ধৈর্য ধরুন, অবশ্যই ভালো হবে। চলে আসবো এর পরবর্তী বিষয় নিয়ে আলোচনায়। তার আগে ব্যবসায়ীদের কথা নিয়ে একটু বলে নিই। ব্যবসায়ীদের ক্ষেত্রে যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, ব্যবসায় নতুন কিছু ইমপ্লিমেন্ট করবেন, করতে পারেন, গো অ্যাহেড। কিন্তু একটু ভালো দিন তিথি আমি যেগুলো বলে দেবো একটু পরে, শুভ দিন শুভ তিথি, সেগুলো মেনটেন করুন, ভালো ফলাফল অবশ্যই পাবেন। তার সঙ্গে সঙ্গে যেটা বলবো সেটা হচ্ছে যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন, আর ভাবনা চিন্তা বন্ধ করুন, জ্যোতিষীর শরণাপন্ন হন। নিজের জন্মছক অনুযায়ী কোন ব্যবসা করলে আপনার পজিটিভ রয়েছে বা আপনি যে ব্যবসা ভেবেছেন সেই ব্যবসা আপনাকে সাপোর্ট করে কিনা সেটা একটু চিন্তা ভাবনা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর রিলেশনশিপ নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে বলবো যেটা, সম্পর্কের মধ্যে একটু চ্যালেঞ্জ রয়েছে, বিশেষ করে 13-14 তারিখ পর্যন্ত। এই সময়কালের মধ্যে কোথাও না কোথাও সম্পর্কের মধ্যে একটু ঝগড়া, অন্য কোনো কারণে, মানে হয়তো কারণ খুঁজেই পেলেন না কিন্তু একটা ঝগড়া বিবাদ হয়ে গেল, সেই ধরনের ঘটনা ঘটার একটা সম্ভাবনা রয়েছে, সেটা একটু খেয়াল রাখুন। যত এই বিষয়গুলোর থেকে এড়াতে পারবেন তত ভালো। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, যারা স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফ, তাদের মধ্যে পরিবারের কারোর শরীর স্বাস্থ্য নিয়ে বড্ড দৌড়ঝাঁপ করতে হতে পারে, সেই বিষয়টাকে একটু গুরুত্ব দেওয়ার দরকার রয়েছে, কারণ সেখানে অনেকগুলো টাকা খরচ হওয়ার একটা বিষয়। হঠাৎ করে সম্পর্কের বাইরে কারুর সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে পড়বার সম্ভাবনা, আমি বলবো খুব সতর্ক থাকুন। এই ধরনের বিষয় ঘটলে পরে কিন্তু সম্ভাবনাটা খারাপ দিকে চলে যাবে এবং নিজেদের এক্সিস্টিং সম্পর্ক যেটা এতদিন ধরে চলছে সেটা একটা জিজ্ঞাসা চিহ্নের মধ্যে চলে আসবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের বলবো হঠাৎ করেই কোনো অফার বা সুযোগ পেতে পারেন, একটু ভাবনা চিন্তা করে এগোবেন। মাথায় রাখবেন, ভাবনা চিন্তা করতে বলেছি কিন্তু একদম হ্যাঁ বলে দিতে বলিনি, মাথায় রাখবেন। চলে আসবো এরপর শিক্ষা নিয়ে আলোচনায়। নিম্ন বিদ্যা এবং কলেজের এডুকেশনের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে মন একটু এদিক ওদিক হবে, তো সেই বিষয়টাকে একটুখানি সতর্ক দৃষ্টি রাখুন, নিশ্চিত এটা আপনার জন্য ভালো হবে। তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় যেটা না বললেই নয়, খুব প্রয়োজনীয়, সেটা হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে পড়াশোনায় একাগ্রতাটা বৃদ্ধি করবার। দশমে শনি গ্রহের অবস্থান কোথাও না কোথাও আপনাদেরকে ভালো পজিটিভ জায়গায় আস্তে আস্তে নিয়ে যাবে, তার জন্য পরিশ্রম জারি রাখুন। কম্পিটিটিভ এক্সাম এবং তার সঙ্গে সঙ্গে যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত তাদের রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরুন, অবশ্যই আপনাদের জন্য এটা পজিটিভিটি নিয়ে আসবে, চিন্তার কোনো কারণ নেই। চলে আসবো এর পরবর্তীতে যারা শিক্ষা জগতের সঙ্গেই রয়েছেন কিন্তু আপনারা একটু কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করছেন বা চাকরির পরীক্ষার জন্য লড়াই করছেন, রেজাল্ট মাঝামাঝি হবে। আর এখন থেকে যদি প্রস্তুতি না রাখেন তাহলে কিন্তু আগামী দিনে রেজাল্ট খুব একটা ভালো দেখছি না, সে বিষয়টাকে খেয়াল রাখুন, মাথায় রাখবেন, এগিয়ে চলুন। চলে আসবো এরপর অবশ্যই ভ্রমণ নিয়ে আলোচনায়। ভ্রমণের ক্ষেত্রে যেটা বলবো, সারা মাস জুড়ে ভ্রমণের জন্য সময় ভালো, অনুকূল। জাস্ট খেয়াল রাখতে হবে ভ্রমণের ক্ষেত্রে বাড়তি সতর্কতা প্রয়োজন, কারণ কিছু ক্ষেত্রে চোটাঘাত লাগা, কোনো জিনিস হারিয়ে যাওয়া, ভুলে যাওয়া, কোনো জায়গায় রেখেছেন সেটা নিয়ে ফিরতে ভুলে যাওয়া, এই ধরনের ঘটনা ছোট ছোট ঘটতে পারে মিথুন রাশি জাতক জাতিকাদের সঙ্গে। আদারওয়াইজ সব ভালো। যদি চাকরির জন্য, ব্যবসার জন্য বা শিক্ষাক্ষেত্রে অর্জনের জন্য বিদেশ যাওয়া, আউট অফ স্টেট যাওয়ার সুযোগ আসছে, অবশ্যই যান। দিন তিথি এগুলো একটু দেখে নেবেন। রাহুকালে যাত্রাটা বর্জন করুন জুলাই মাসে, এটা খালি মেনটেন করতে হবে। এবার আসবো আপনার জন্য শুভ অশুভ দিনের তালিকায়। শুভ দিনগুলো জুলাই মাসে 3, 6, অবশ্যই 12, 3, 6, 12, 18 এবং 27 তারিখ হচ্ছে আপনাদের জন্য ভালো। যদি নেগেটিভ ডেটসের কথা বলি তাহলে অবশ্যই আপনাদেরকে যে দিনগুলোতে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে 8 তারিখ, তার সঙ্গে সঙ্গে 17 তারিখ এবং 26 তারিখ। এই দিন তিনটে আপনারা মাথায় রাখুন, নিশ্চিত ভালো হবে। এবার বলবো আপনাদের জন্য বিশেষ সতর্কতা সূচক বিষয়, সেটা হচ্ছে পয়সা কড়ি ধার দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ কোথাও না কোথাও কাউকে টাকা ধার দিয়ে ফেরত না পাওয়ার একটা সম্ভাবনা, সেই রকম একটা প্রবলেম রয়েছে, এটা মাথায় রাখুন। তার সঙ্গে সঙ্গে হঠাৎ করে কোনো গোপন শত্রুর সাজিশে সমস্যা হওয়ার একটা সম্ভাবনা কিন্তু লাইফে রয়েছে, সে বিষয়টাকেও একটু মাথায় রাখুন। ছোট ছোট বিষয় এগুলো একটু খেয়াল রাখলে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, এটা মাথায় রেখে এগোন, আর চিন্তার কোনো কারণ নেই। এর সঙ্গে যেটা বলবো সেটা হচ্ছে খুব প্রয়োজনীয়, চোখ বুজে কারোর উপর ভরসা বা বিশ্বাস এই মাসে অন্তত করবেন না, তাহলে কিন্তু তার অনেক বড় খেসারত দিতে হবে।
চলে আসবো আপনাদের জন্য বিশেষ টোটকার। সকাল সন্ধ্যা একটি তুলসী পাতা, একটি করে তুলসী পাতা জলে ভালো করে ধুয়ে নিয়ে মুখে দিয়ে জল সহ খেয়ে নেবেন। সারা মাস জুড়ে এটা করুন, দেখবেন ভগবানের অশেষ কৃপা আপনাদের উপর পাওনা করবে। আপনারা আপনাদের জীবনে কোন জায়গায় উন্নতি চাইছেন? শিক্ষা, নাকি চাকরি, নাকি ব্যবসা, নাকি আর্থিক দিক, নাকি সম্পর্ক, না স্বাস্থ্য? এটা কমেন্টে জানাবেন। সকলে কমেন্টে লিখবেন হর হর মহাদেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।